তুমি আবার স্কুলে ভর্তি হবা?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে আবার ভর্তি হবা?
হ্যাঁ।
অনেকদিন পর ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, খুব ভালো লাগছে আমার, এই জন্য আমি খুবই খুশি। এতদিন পরে আমি আমার রবিনকে নিয়ে স্কুলে যাচ্ছি। চ্যানেল আই অনলাইনে নিউজটা যাওয়ার পরে হাত বাড়িয়ে আমার ছেলেটার জন্যে অনেক সহযোগিতা করলো।
আমি অনেক দিন পরে স্কুলে যাচ্ছি, তার জন্য আমার ভালো লাগছে, তার জন্য আমি অনেক খুশি।
আমরা চ্যানেল আইকে একটা ধন্যবাদ দিব শুরুতে, কারণ রবিনের বিষয়টা আমাদের কাছে খুব আলাদা করে উপস্থাপন করার জন্য। যদিও আমরা প্রতিটা স্টুডেন্টের ব্যাপারেই প্রচণ্ড কেয়ারিং আছি, বিশেষ করে আমি যখন কাউন্সেলিং করি দুর্বল স্টুডেন্টদের সাথে আলাদা করে কাউন্সেলিং করার প্রয়োজন হয়, বা যেসব স্টুডেন্টদের পারিবারিক সমস্যা থাকে বা তাদের অন্য কোনো ট্রমা থাকে, তাদের ব্যাপারটা নিয়ে আমরা আলাদা কাজ করি। তো রবিন তো একটা প্রচণ্ড রকমভাবে মানবিক ইস্যু আমাদের কাছে। রবিনের মা শাহিনার মৃত্যুটা যেভাবে হয়েছে আমরা সবাই দেখেছি, সবাই জানি। তো রবিনের জন্য আজকে থেকে আমরা যেটা দেখলাম যে চ্যানেল আইয়ের মাধ্যমে আমরা রবিনকে আবার আজকে ক্লাসে ফেরত পেলাম। মাঝখানে একটা অসুবিধা হয়েছিল, সে পরীক্ষাটা দেয়নি কিছুদিন আগে। তো আমরা আশ্বস্ত করছি যে রবিনের যে শ্রেণীর শিক্ষক তার সঙ্গে কথা বলে বা বিষয়ভিত্তিক শিক্ষকদের সঙ্গে কথা বলে, স্কুলের প্রশাসনিক প্রত্যেকের সঙ্গে কথা বলে রবিনের সুষ্ঠু পড়াশোনা যাতে হয়, রবিনের বেড়ে ওঠার ব্যাপারে সেন্ট্রাল ল্যাবরেটরি স্কুলের যা করণীয় আছে আমরা সেটা নিশ্চয়ই করব এবং রবিনের পাশে Central Laboratory School and College সবসময় থাকবে, আমরা সেটা বিশ্বাস করি এবং আমরা নিশ্চয়ই সে দায়িত্বটা পালন করব। আমরা চ্যানেলকে আরেকবার ধন্যবাদ দিচ্ছি তাদের এই উদ্যোগটার জন্য যে রবিনকে তারা আলাদা করে আমাদের সামনে উপস্থাপন করার জন্য।